স্বাগত সবাইকে। আজকের বিষয়বস্তু চলতি কথায় কাটাকুটি, অর্থাৎ অঙ্কের ভাষায় লঘিষ্ঠকরণ। লঘিষ্ঠকরণ প্রত্যেকটা ক্লাসে অত্যন্ত যে কোনো পাটিগণিতের ক্ষেত্রে সব জায়গায় ভীষণ ভীষণ প্রয়োজন হয়। কাজেই এই জায়গাটায় দুর্বলতা থাকলে ভীষণ মুশকিল, শিখে নিতে হবে। বিভাজ্যতা, হ্যাঁ বিভাজ্যতাই লাগে। বিভাজ্যতার নিয়ম তুমি যত ভালো করে জানবে, অ্যাপ্লাই করতে পারবে, তত দ্রুত তুমি কাটাকুটি করতে পারবে। বিভাজ্যতার নিয়ম অনেক সময় ফেল করে যায়, আমাদের যে চলতি নিয়মগুলো আছে তখন ফেল করে যায়। থাম্বনেলে দেখেছো গসাগু লাগে, গসাগু, গসাগুর সাহায্যেও কাটাকুটি কত দিয়ে হবে সেটাও কিন্তু বের করে আনা যায়। লাস্টে একটা অঙ্ক নিয়েছি, একদম লাস্টে করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। তার আগে আমরা একদম বেসিক নিয়মে কাটাকুটি করাটা শিখে নিই। কাটাকুটি মানে কি? দুজনের মধ্যে কমন গুণনীয়ক। যদি সোজা কথায় গোদা বাংলায় যদি বলা হয়, এমন একটা সংখ্যা খুঁজে বের করো যা দিয়ে দুজনকেই ভাগ করা যাবে, আর আমি কি করব, কেটে ভাগফলটা তার পাশে পাশে বসাবো। ব্যাস, এর চেয়ে জটিল কোনো ব্যাপার নেই। প্রথমটা দেখো, 7 আছে 21 আছে, তাই তো? 7 আর 21কে দুজনকেই দেখো 7 দিয়ে ভাগ করা যাচ্ছে, অর্থাৎ 7 দিয়ে কাটাকুটি হবে। তাহলে 7 দিয়ে যদি 7কে ভাগ করো 1 হয়ে গেল, 7 দিয়ে যদি 21কে ভাগ করো 3 হয়ে গেল। আর করা যাচ্ছে না, অর্থাৎ কাটাকুটি করা হয়ে গেল, লঘিষ্ঠকরণ হয়ে গেল। অর্থাৎ উত্তর কত? উত্তর হচ্ছে 1-3। পরিষ্কার, এখানে 7-এর নামটা কাজে লাগলো। পরের অঙ্কটার ক্ষেত্রে দেখো একটু বিভাজ্যতার নিয়ম আমরা অ্যাপ্লাই করছি। সবকটা অঙ্ক যোগ করে দাও, 2 আর সাথে 9, 9 আর 3 12, 12কে 3 দিয়ে ভাগ যায়, অর্থাৎ 273কে 3 দিয়ে ভাগ যাবে। পরিষ্কার। একই রকম দেখি 6 6 12 আর 3 15, 15কেও 3 দিয়ে ভাগ যায়, অর্থাৎ 663কেও 3 দিয়ে ভাগ যাবে। 2 দিয়ে কেন করলাম না? এই কারণে করলাম না, শেষে কিন্তু জোড় সংখ্যা নেই, তাহলে 2 এর পরেরটা 3 দিয়ে করলাম। তাহলে 3 9 27, 3 অক্ষে 3, 3 2 6, 3 2 6, 3 অক্ষে 3। ক্লিয়ার? এইবার দেখা যাক আর কিছু হয় কিনা। 2 থেকে 10 বা 11 বা 12 অব্দি আপাত চক্ষে কিচ্ছু মনে হবে না, মনে হচ্ছে যেন অন্য কিছু দিয়ে যাচ্ছে না, যাবে না, এটাই উত্তর। না, আমি বলে দিচ্ছি এটাকে 13 দিয়ে যাবে। তার মানে 13-র বিভাজ্যতার নিয়ম তোমাকে জানতে হবে। বিভাজ্যতার নিয়ম সংক্রান্ত যাবতীয় ভিডিও এই চ্যানেল থেকে আপলোড হয়ে গেছে, অবশ্যই দেখে নেবে। প্লেলিস্ট হিসাবে আই কার্ডে দিয়ে দিচ্ছি। চলো তাহলে 13 দিয়ে কাটলে 7 13 91, 13 কে 13 থাকে হচ্ছে 9, 91, 7 13 91, অর্থাৎ এইটার উত্তর দাঁড়িয়ে গেল 7/17 হয়ে গেল। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা আমি ইচ্ছে করে নিয়েছি, একটা অন্য ফরমেশন দিয়েছি। ফরমেশনটা কি? মাঝখানে গুণ চিহ্ন। আমরা করি কি, বাচ্চারা যেটা করে অনেক সময় পাশাপাশি কেটে ফেলে, না, পাশাপাশি কাটাকুটি হবে না, ওপর নিচ অথবা কোনাকুনি। ক্লিয়ার? তার আগে একটা টেকনিক শিখিয়ে দিই, শূন্য যদি থাকে শূন্য শূন্য কেটে দেবে, বলেছি না ওপর নিচ, তাহলে 3 অক্ষে 3, 3 5 15 হয়ে গেল। 5 দিয়ে আবার দেখো 75কে কাটে 5 15 75, অর্থাৎ 5 অক্ষে 5, 5 15 75। কি দাঁড়ালো ব্যাপারটা? ওপরে দাঁড়ালো 15, আর কিন্তু যায় না, উত্তর এখানেই বেরিয়ে যাচ্ছে 13। পরিষ্কার উত্তর বেরোলো। পরেরটা দেখো, একটা দাগের মধ্যে অনেক কিছু। তাহলে এবার ছোট্ট ছোট্ট করে কাটো। দেখো 7/21 এখানে নিয়ে নিয়েছি, তাহলে সাতককে 7, 7 3 21 হয়ে গেল। যা বেরোলো তা দিয়ে হয় কিনা দেখি, না হচ্ছে না। দেখো 11কে 11, 5 11 55, প্রচুর প্র্যাকটিস করতে হবে তবে তুমি আয়ত্তে আনতে পারবে। আবার এই 5 এই 5 কেটে গেল, অবশ্যই পাশে 1 লেখা উচিত, না লিখলেও চলে। এইবার দেখো ওপরে কি দাঁড়ালো, 3 আর এখানে 15, আর কিছু হয় না, নিচে কিচ্ছু নেই, কাটাকুটি কমপ্লিট। নিচের 1 আর লেখার দরকার নেই, কোনো মানে হয় না নিচে 1 লেখার। 15 আর এপাশে 3, 3 15 45, এটাও হয়ে গেল। এই অঙ্কটা যেরকম সামান্য টেকনিক শেখালাম, এখানেও সেই টেকনিকটা একটু বিস্তৃতভাবে আমরা অ্যাপ্লাই করব। দেখো একটা দুটো তিনটে, নিচে তিনটে শূন্য কেটেছি, তার মানে তোমাকে একটা দুটো ওপরে তিনটে, নিচে যা কাটবো শূন্য, ওপরে তাই সেই সংখ্যাতেই কাটতে হবে, বেশি বা কম নয়। এইবার একটু দেখে নিই, দেখো 21 আর 7, সাতককে 7, 7 3 21 হয়ে গেল। আবার 3 আর এই 6, তিনককে 3, 3 2 6। ওপরে দেখি তো 15 ঘরের নামটা তুমি যদি জানো তাহলে তোমার সুবিধা হবে, না জানলেও চলবে, 5 দিয়ে করতে পারো। 5 3 15, 5 9 45, তাহলে 5 3 15, 5 9 45। আবার যাচ্ছে তিনককে 3, 3 3 9, আর এই দুইটা পড়ে থাকলো, 2 দিয়ে 2 অক্ষে 2, 5 দুগুণে অর্থাৎ 150, 150 আর ওপরে আছে 3, নিচে দেখো সব 1 চলে এসছে, তাহলে 150 3 গুণ করলে 450 হয়ে গেল, নিচে এক লিখলাম না, বেরিয়ে গেল আনসার। এইবার সেই অঙ্কটা গসাগুর সাহায্য নিতে হবে, নতুন কনসেপশন, গসাগু কিভাবে করব?
বলেছিলাম।
আমি আসলে প্র্যাকটিক্যালি এটা বুঝতে পারছি না কত দিয়ে যাবে। দেখো 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে না, যা যা বিভাজ্যতার নিয়ম আছে সব বিভাজ্যতার নিয়ম তুমি অ্যাপ্লাই করতে পারো, দেখবে একটা দিয়েও কাটাকুটি যাচ্ছে না। তার মানে কি হবে না? হবে কি হবে না সেটা বুঝবো গসাগু করে। কি করব? যেমন একদম ছোটবেলায় যেভাবে গসাগু করা হয়, 161 দিয়ে কাকে ভাগ করব? 299 কে। কতবার যাচ্ছে? একবার যাচ্ছে, একবার দাও, তাহলে 161 থাকে কত? 9 1 8 3, এখানে 1। এই 138 দিয়ে আবার 161, যা নিয়ম, আবার একবার যাচ্ছে 138, 8 8 3 11, 3 আর 4 2 23, 23 দিয়ে কত যাবে? 138 কে। কতবার যাচ্ছে দেখো তো, 6 বারে যাচ্ছে। তাহলে 6 23, 3 6 18, 6 দুগুণে 12 13, কত বেরোলো? 23। তাহলে এই যে দুটোকে 23 দিয়ে অবশ্যই ভাগ যাবেই যাবে। তার মানে 23 দিয়ে তুমি যদি ভাগ করো তাহলে এইটাকে যাবে 23 দিয়ে ভাগ করলে 7 23, 7 3 21, 7 দুগুণে 14, 7 23 161। আর এইটাকে 23কে 23 থাকে 6, 9 3 23 69, অর্থাৎ আনসার দাঁড়িয়ে গেল 7/13। তাহলে বোঝা গেল যে ক্ষেত্রে তুমি আটকে যাবে কত দিয়ে কাটাকুটি হবে, সেক্ষেত্রে তুমি গসাগুর সাহায্য নেবে, যেভাবে আমি করালাম। আশা করছি অনেকটা কভার করে শেখাতে পারলাম। যদি পারি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।